ওরা ছিল কলসির মতো, কাঁসা না পিতলি আমি তো জানি না। তা আমি বলছি কি, যেন ওটা আমার ছেলে, তোমার ছেলে পাইছে, তো ওই জিনিসটা রাখি দাও, আমরা তিনজনে মিলে যাবো দোকান যে।
Bikolpo Dristi সংবাদ মাধ্যমে আপনাদের স্বাগত। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির কাঁসারপাড়া এলাকায়। এখানে আজকে কিছুক্ষণ আগে একটি হচ্ছে কলসি উদ্ধার হয়েছে। তবে সেই কলসিটি কিসের তা নিয়ে এলাকায় কৌতূহলের সৃষ্টি হয়েছে। আমরা সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই এলাকায় এখানকার এলাকাবাসীরা ভিড় জমিয়েছেন সেই কলসিটি কিসের সেটা জানার জন্য। তবে যে কলসি পেয়েছে তার হাত থেকে একজন ছিনিয়ে নিয়ে পালিয়ে গেছে, এমনটাই জানা যাচ্ছে। তবে গোটা বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো এবং কোথায় এই ঘটনাটি ঘটেছে সবিস্তারে জানাবো, আপনার সঙ্গে থাকুন। আমরা বর্তমানে রয়েছি শীতলকুচির কাঁসারপাড়া এলাকায়। আপনারা দেখছেন যে এই পুকুরটিতে কিছুক্ষণ আগে কয়েকজন খুদে খেলছিল, খেলার ছলে পায়ে কিছু একটা লাগে, তারপর সেটাকে তারা দেখার চেষ্টা করে। দেখার চেষ্টা যখন করে তখন উঠে আসে একটি কলস। তারপরে সেই কলস সেটি কিসের তা নিয়ে কৌতূহল শুরু হয়। তারপরেই এলাকার একজন যুবক সেই কলসটিকে নিয়ে পালিয়ে যায়, এমনটাই আমরা জানতে পারছি। আমরা কথা বলে নেব যেই খুদে সেখানে খেলছিল তার কাছ থেকে। কোথায় পেলে? হ্যাঁ, দিঘিতে। তুমি খেলতেছিলে সেই সময়?
কে কে ছিলে দিঘিতে?
মানে কয়জন ছিলে?
তিনজন।
তিনজন। কি দেখো ওইখানে? কি দেখো?
কলসির মতন,
কলসি।
কলসির মতন একটা।
মানে খেলতে গিয়ে পায়ে লাগে না হাতে লাগে?
পায়ে লাগে।
পায়ে লাগে। তারপরে ওইটা খোঁড়াখুড়ি করো?
খুঁড়ছি।
আচ্ছা, খুঁড়ে মানে কি দেখলে?
ওই কলসি।
কলসি। তারপরে ওইটা কে নিল?
ওই আমার দুই ভাই
নিয়ে পালিয়ে গেছে।
কে কে নিল?
ওই যে মহব্বত, মহব্বত আর আলী।
নিয়ে গেছে কে? তারপরে?
শহীদুল।
শহীদুল। আচ্ছা, বাড়ি কোথায় শহীদুলের?
ওই এদিকে।
আচ্ছা, কি ছিল ওটার মধ্যে? কি মনে হয় তোমাদের, কি মনে হয় কি ছিল সেখানে?
কলস। সোনা ছিল।
ছিল? মানে কিছু শব্দ করছিল, ওজন করছিল, ওজন লাগছিল? ওজন ছিল।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে তোমাদেরকে ওটাকে দেখাইছে কি দেখায় নাই?
দেখায় না।
আচ্ছা, তোমাদেরকে মানে তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে?
হ্যাঁ।
তারপর?
আচ্ছা, তোমরা প্রথম কারা কারা ছিলি?
আমি ছিলাম।
তোমার নাম কি?
জসিম।
আর কে ছিল?
আলী।
আলী আছে এখানে?
না।
বাড়িতে আছে। আর কে ছিল?
মহব্বত।
মানে আলী, মোহাম্মদ, আর তোমার নাম কি বললে? জসিম। এই জসিম, আলী, মোহাম্মদ, এই তিনজন ছিলে প্রথমে পুকুরে, পুকুরে স্নান করতে গেছিলে?
পানি আছে।
হ্যাঁ?
মানে খেলতে গেছিল।
খেলতে গেছিলে। আচ্ছা, খেলতে গিয়ে কাদার মধ্যে ছিল ওটা?
হ্যাঁ।
কাদার মধ্যে ওটা পাওয়া গেছে। আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
তখন ধরে পালাইছে।
ধরে পালাইছে। আচ্ছা, তুমি কি মনে করো এখন কি চাও?
তা আমি ওটাই চাই, আমাকে আর কিছু লাগে না, ওটার বিচার চাই আমি।
ওইটা?
ওটার বিচার চাই আমি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, তোমাকে ধন্যবাদ।
কি নাম তোমার?
হ্যাঁ?
কি নাম তোমার?
জসির আলম।
এই জায়গাটার নাম?
কাঁসারপাড়া গোলনাহাটি।
আমরা শুনলাম যার পায়ে লাগে প্রথম এবং তারপর সে উদ্ধার করে, পরবর্তীতে সে পাড়ারই এক যুবক সেটিকে নিয়ে যায়। আমরা শুনবো তার মায়ের কাছ থেকে, মানে যে উদ্ধার করেছিল তার মায়ের কাছ থেকে শুনুন।
তো আমার ছেলে বলছে কি, বলে, "আমার মাকেও দেখাবো।" তো ওরা বলছে কি, "তোর মাকে দেখাইতে হবে না, আমাকে দে, তুমি বাড়ি যাও।" তখন আমার ছেলে আগে আসি আমাকে বলছে, বলে, "মা, আমি একটা জিনিস পাচ্ছি।" তা আমি বলছি, "দেখ ঠিক, আমি যাই দেখি কি জিনিস।" তখন আমি গেছি, তো ওরা বলছে কি, "না, আমি দেখাবো না, আমার শাশুড়ি গার্ড করে দিছে ওটা।" যখন ওরা বলছে, "না, আমাকে দেখাও।" আমি বলছি কি, "আমাকে দেখাও, জিনিসটা আমি দেখবো।" তা যখন ও বলছে, "আমি দেখাবো না", তা আমি জোর করে ঘর সন্ধ্যে আমি জিনিসটা দেখছি, দেখিয়ে মোবাইলে তো ফটো করে নিছি। যখন ফটো করে একটা ঘোড়া ছিল কলসির মতো।
কি ছিল? কি ছিল ওটা? ওটা কিসের ছিল?
কাঁসা না পিতলি আমি তো জানি না। তা আমি বলছি কি, যেন ওটা আমার ছেলে, তোমার ছেলে পাইছে, তো ওই জিনিসটা রাখি দাও, আমরা তিনজনে মিলে যাবো দোকান, যে জিনিসটা আমি দেখাবো দোকানেকে। বলে পিতিল না ঘোড়া না কি, তখন ছিল না, কাদা ছিল।
ওর ভিতরে কিছু ছিল? কাদা ছিল?
হ্যাঁ, তো ওরা ধুয়ে দিছে। ওকে আমি বলছি কি, তুই ওটা ধুয়ে রাখি দে, আমরা তিনজনে মিলে চলে যাবো দোকানে।
কোনো ঢাকনা ছিল না?
ঢাকনা ছিল না, এমনি খোলাই ছিল।
না, না, যখন পুকুরে পাওয়া গেছে তখন কি বলছে?
তখনও কাদা ছিল, খোলাই ছিল।
মানে সেই কথাটা কে বললো?
আমার ছেলে বললো, বলে, "মা, আমি পাচ্ছি, কোনো কাজ ছিল না, কাদাই ছিল।" তো যারা
আপনার ছেলে পুকুরে কি করছিল?
ও খেলতে গেছে তিনজনে মিলে।
কে কে?
ওই উমার বাড়ির দুটো ছেলে, আমার ছেলে।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম জসির আলম।
আর ওই দুটো ছেলের নাম?
একটার নাম আলী হোসেন, একটার নাম মোহাব্বত হোসেন।
আর যে হচ্ছে ঘোড়াটা নিয়ে গেল, পালিয়ে গেল, তার
ওর নাম ছিল শহীদুল মিয়া।
ও কোথায় আছে?
এখন কোথায় যে নিয়ে আছে, আমি ওকে বলছি, বলে, "দে, আমি তিনজনেই মিলে জিনিসটা দেখাবো দোকানে যেয়া।" তো ও আমাকে দেয় নাই, বলে, "না, তুমি বাড়ি যাও, আমি পরে যে তোকে বলবো আমি।"
আপনার নাম?
তা এখন ওরা যে নিয়ে গার্ড করে রাখছে, তখন তো নিয়ে আসবে।
দিদি, আপনার নাম?
তখন আমাকে তো দেখাবে, বলে, "চলো, আমি তোকে নিয়ে যাই।" কেন আমাকে বললো না?
দিদির নামটা একটু।
আমার নাম জোসনা বিবি।
এই জায়গাটার নাম?
কাঁসারপাড়া গোলনাহাটি।
চলো, এটা না তুমি।
এই এখানে শোনা যাচ্ছে একটি কলস উদ্ধার হয়েছে, তাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে, কি বলবে?
আমরা তো কিছুক্ষণ আগে শুনলাম যে এখানে সোনার একটা কলসি পাওয়া হয়েছে। সেই কলসি আর এক কেউ মানে পেয়েছিল, আর এক কেউ, আর এক বাড়ির ফ্যামিলির আবার ওটা নিয়ে চম্পট হয়ে গেছে। এখন এই বিষয় নিয়ে গ্রামে একটা চঞ্চল সৃষ্টি হয়েছে। তো তৎক্ষণাৎ আমরা সেখানে আসি, দেখি এখন কি করা যায়।
এটা কি প্রশাসনকে দেওয়া উচিত?
আমার মনে হয় আর আগে ওটা দেখা দরকার ওটা কি, তারপরে এটা যদি সরকারি মারফতে থাকে, আমাদের একটা কুচবিহারের ঐতিহ্যময় একটা যদি আমরা কিছু গড়ে তুলতে পারি, যেহেতু প্রাচীন যুগের একটা সম্ভবত হচ্ছে, ভিডিও যেহেতু ইতিমধ্যে ভাইরাল হয়েছে, আমাদের মনে হচ্ছে এটা একটা প্রাচীন যুগের রাজার কালের একটা কোনো কিছু একটা স্মৃতি হবে সোনার, এই বিষয়টাই আমাদের মনে হচ্ছে।
তবে এখনও পরিষ্কার নয় সেটি সোনা।
পরিষ্কার বলতে আমরা যতটুকু দেখলাম এটা পরিষ্কারই হবে সোনা, ওখানে স্পষ্ট দেখা যাচ্ছে, আমরা তো সমস্ত কিছু বুঝি। এখন বাকিটা আমি আশা করি দেখুক পুলিশ প্রশাসন এবং যারা আগে জেনে গ্রাম প্রতিবেশী নেতৃত্ব যারা রয়েছে দেখুক।
কি নাম তোমার?
মাসুম আক্তার।
কোথা থেকে আসছো?
আমি শীতলকুচি থেকে আসছি।
আপনারা দেখছেন প্রচুর মানুষ এই জায়গাটাতে ভিড় জমিয়েছে সেই হচ্ছে কলসের কৌতূহল জানতে, সেটি আদৌ কি সোনার নাকি অন্য কিছু। এখানে রয়েছে এখানকার স্থানীয় গ্রাম পঞ্চায়েত। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব এখানকার যিনি স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য রয়েছে তিনি কি বলছেন শুনুন। মানে এখানে কি ঘটেছে?
মানে এখানে যেটা আমরা শুনতে পেলাম, হ্যাঁ, পুকুরে তিনটে ছেলে, তিনটে বাচ্চা খেলতে গিয়ে মাটি খোঁড়ানো কাজ করতে গিয়ে
আচ্ছা। আচ্ছা।
সেই জায়গায় নাকি একটা ঘোড়া বাইর হয়।
ঘোড়া বলতে কলসি?
কলসি বাইর হয়। বাইর হওয়ার পরে ওই তিনটে ছেলে নিয়ে এসে এক পাশে একজন, মানে বাড়ির পাশাপাশি এক ছেলে সেই জায়গায় যেয়ে উপস্থিত হয়।
আচ্ছা।
উপস্থিত হওয়ার পরে ওই বাচ্চাগুলোর হাত থেকে শহীদুল নামের ছেলেটা ছিনিয়ে নেয়।
আচ্ছা।
ছিনিয়ে নেওয়ার পরে সেটাকে নিয়ে সে পালাতক। এ পর্যন্ত তাকে পাওয়া যাচ্ছে না, নিখোঁজ অবস্থায় সে আছে।
মানে আচ্ছা, প্রথম দিকে কে পায় কলসিটা?
প্রথম দিকে যে ছেলেটা পায়, ছোট বাচ্চা, জসিম নামে একটা ছোট বাচ্চা আর কি, ওই কলসটা পায়।
মানে ওইখানে ওরা খেলতে গেছিল না স্নান করতে গেছিল?
না, ওখানে শুকনো পুকুর, সেখানে মাটি কেটে নিয়ে আসছে বাড়ির তোলার জন্য।
মানে শুকনো পুকুর, আচ্ছা। মানে পুকুর খননের কাজ চলছে।
হ্যাঁ, খননের কাজ চলছে।
আচ্ছা।
সেই জায়গাতে ওই বাচ্চা তিনজন খেলতে গিয়ে ওই কলসটা পায়।
আচ্ছা। আচ্ছা, কত দূর নিচে ছিল কলসটা?
কলসটা আমরা দেখিনি, যেটা আমরা মোবাইলে দেখলাম হয়তো অনুমানিক 2-2.5 কেজি ওয়েট হতে পারে আর কি।
হুম। আচ্ছা, মানে একদম মাটির নিচে ছিল?
না, মাটি মোটামুটি 2 ফুট নিচে ছিল।
আচ্ছা।
হয়তো ওই জায়গায় বাচ্চাগুলো হয়তো খোঁড়াখুড়ি করতে গিয়ে সেই জায়গা থেকে, কুয়োর থেকে ওই কলসটা বাইরে হয়।
খোঁড়াখুড়ি করে বের করছে। আচ্ছা। ওটা কিসের হতে পারে কি মনে করছেন?
এখন যেটা আমরা মোবাইলে দেখিলাম ছবি, কলসটা অরিজিনাল সোনা পরিষ্কার বোঝা যাচ্ছে না, হয়তো পিতলও হইতে পারে।
হুম। মানে পরিষ্কার বোঝা যাচ্ছে না। আচ্ছা।
এবং সেই সোনাও হতে পারে। হ্যাঁ, যেহেতু আমরা ছবিতে দেখিলাম, এখন অরিজিনাল যেহেতু জিনিসটা এখনো আমরা উদ্ধার করতে পারি নাই।
আচ্ছা।
ওই সূত্রে আমরা অরিজিনাল না নকল সেটা বলতে পারছি না। হয়তো সেটাকে নিয়ে তাদের বাড়িতে গার্জেন পক্ষকে আমরা টার্গেট করলাম যে ওটা হাজির করা হোক এখানে। হয়তো থানায় অবশ্যই আমরা এফআইআর করার চেষ্টা করবো সেটাকে জমা করার জন্য।
মানে কলসের ভিতরে কি কিছু, ভিতরে কিছু ছিল কলসের?
আছে? ছিল, একটা কাঁচি ছিল আর একটা দা ছিল ওই কলসের পাশেই আর কি।
এটা কতদিনের পুরনো হতে পারে?
সে আমরা বলতে পারবো না, সেটা হয়তো 100-150 বছর আগেও হতে পারে, সেটা হতে পারে।
এখন কি আপনারা প্রশাসনে খবর দিয়েছেন এই বিষয়ে?
না, এই মুহূর্তে এখন পর্যন্ত প্রশাসনের দ্বারস্থ এখানে কেউ হয় নাই।
আচ্ছা।
অবশ্যই যদি ছেলেটা হাজির না হয়, তাহলে প্রশাসনের দ্বারস্থ হতে হবে।
কি বলবেন বিষয়টা, তিনি পালিয়ে গেছে নিয়ে?
কোনো পুকুর খনন করছিল?
হ্যাঁ, পুকুর খনন।
এটা কবে খোঁড়া শুরু করে?
মানে পুকুরটা মেলা দিন থেকে খুঁড়তেছে।
আচ্ছা।
মানে ওখানে বালু বাড়িয়েছে।
হ্যাঁ।
তো ওই ছেলে যেয়ে ওখানে মানে একটা বাঁশের চোঙা নিয়ে যায়, খেলা খেলাইতে খেলাইতে গেলে মানে কানটাটা বাইরে গেছে।
আচ্ছা।
তো মানে আর দুইটা ছেলে ভাবে মানে খুঁড়িয়া উঠি নিয়ে আসি ধরছে, মানে গামছা দিয়ে ঢাকে নিয়ে আসি ধরছে। তার ওই যে ছেলেটা তুলছে, পাইছে, ধরি আসি ধরছে, আর দুইটা ছেলে কইছে বলে, "আরে এই জিনিসটা আমার বাড়িতে একটু দেখো।" বাড়ি দেখে যে বাড়িওয়ালা আটক করছে।
আচ্ছা। মানে কে পেয়েছে? ছেলেটার নাম কি?
ছেলেটার নাম জসিম মিয়া।
জসিম মিয়া।
কে আটক করলো?
আটক করলো ওই শহীদুল মিয়ার বাড়ির লোক।
আচ্ছা। ওই সময়
তাদের বাড়িতে রয়েছে মাল?
তার মাল তো শহীদুল নিয়ে চলে গেছে বাড়ি, ধরি পালাইছে।
তো ওটা কি ছিল জিনিসটা?
ওটা জিনিসটা অরিজিনাল সোনা।
সোনা, সোনার কি?
হ্যাঁ, সোনার কলসি।
সোনার কলসি।
বহু পুরানা ওটা।
ভিতরে কি কিছু ছিল?
ভিতরে ছিল, একটা দাও ছিল আর দুইটা কাঁচি ছিল।
ওটার আনুমানিক কত বছর বয়স হতে পারে?
ম্যাক্সিমাম 200-250 বছর।
200-250 বছর। এখন কি চাইছেন আপনারা এলাকাবাসী?
এলাকাবাসী চাই জিনিসটা নিয়ে আসুক।
আচ্ছা, প্রশাসনের হাতে তুলে দেবেন?
প্রশাসনের হাতে তুলে দেবো পরে, এখন জিনিসটা দেখবো তো আমরা।
আচ্ছা।
আচ্ছা।
কি নাম আপনার?
মতিয়ার রহমান।
এই জায়গাটার নাম?
কাঁসারপাড়া গোলেনহাটি।